বান্দরবানের রুমায় ডেঙ্গু প্রতিরোধে ব্র্যাকের উদ্যোগে বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। বুধবার ২৭ আগস্ট সকাল ১০টায় নিজ নিজ আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ডেঙ্গুমুক্ত থাকি স্লোগানকে সামনে রেখে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার পাপিয়া দাস। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। এজন্য প্রত্যেককে নিজের ঘরবাড়ি ও আশপাশের আঙিনা পরিষ্কার রাখতে হবে। এ সময় তিনি ডেঙ্গুর প্রাথমিক লক্ষণ, প্রতিরোধের উপায় এবং আক্রান্ত হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ দেন। অভিযানটি পরিচালনা ও তদারকি করেন ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচির রুমা উপজেলার senior programme officer Mohammad Omar Kayum Chowdhury, Bandarban জেলার জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্পের কর্মকর্তা মোহাম্মদ মোজাহিদুল হক চৌধুরী এবং রুমা সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। এতে ব্র্যাকের পাশাপাশি রেড ক্রিসেন্টের স্বতঃস্ফূর্ত স্বেচ্ছাসেবকরাও অংশগ্রহণ করেন। স্থানীয়রা ব্র্যাকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। অভিযানের আগে সকালে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে গিয়ে শেষ হয়।